আপনি হয়তো স্মার্টফোন ব্যবহার করেন, আপনার ফোনে অনেক সময় মাল্টিপল জিমেইল অ্যাকাউন্ট log in থাকতে পারে। কিন্তু আপনি কি জানেন মাল্টিপল জিমেইল লগ ইন থাকার ফলে আপনার ফোন স্লো কাজ করতে পারে? তাই আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেলগুলো রিমুভ করবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন না। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোন থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংসটি ওপেন করার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পাবেন যে অ্যাডিশনাল সেটিংস রয়েছে, অর্থাৎ আপনি এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন এবং স্ক্রল করার পর এখানে আপনি পেয়ে যাবেন একটি অপশন অ্যাকাউন্ট সাইন ইন, অর্থাৎ আপনি এই লেখায় ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে গুগল লেখা রয়েছে। আপনি এই গুগল লেখায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোনের যতগুলো জিমেইল লগ ইন করা হয়েছিল এখানে সমস্ত জিমেলগুলো চলে আসবে। সো এখান থেকে আমি যে জিমেলটি রিমুভ করে দেব, এখান থেকে নিচের জিমেলটি রিমুভ করে দেব, কেননা এটি একটি অপ্রয়োজনীয় জিমেল। এটাকে রিমুভ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে মোর অপশন পাবেন, মোর অপশনে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে রিমুভ অ্যাকাউন্ট, অর্থাৎ আপনি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করলে এই জিমেলটি আপনার ফোন থেকে রিমুভ হয়ে যাবে। তো এজন্য আমি এখান থেকে রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করব এবং এখান থেকে রিমুভ অ্যাকাউন্ট লেখায় ক্লিক করব। কিছু সময় পর দেখতে পারবেন যে আপনার ফোন থেকে জিমেলটি রিমুভ হয়ে যাবে। আর এভাবে আপনি খুব সহজেই আপনার ফোন থেকে অপ্রয়োজনীয় যে জিমেলগুলো রয়েছে সেগুলো আপনি রিমুভ করে দিতে পারবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি, কিভাবে আপনার ফোন থেকে অপ্রয়োজনীয় জিমেলগুলো রিমুভ করবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তীতে আপডেট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।